ছাগলগুলোকে এখন গাছের পাতা খেতে দেওয়া হয়েছে। ওরা কিন্তু খাচ্ছে, খুব আগ্রহ নিয়েই খাচ্ছে। ছাগলের এই বাচ্চাটা হিটে আসছে, যদিও ওর বয়স খুবই কম, ও এখনও মায়ের দুধ খায়। এখানে ছোট ছাগলগুলোকে আলাদা করে খেতে দেওয়া হচ্ছে। এর কারণ একটাই, বড় ছাগলগুলোর সাথে ওরা কিন্তু খেয়ে পেটটা ভরাইতে পারবে না। তাই বড় ছাগলগুলোর সাথে ওদের খেতে দিলেও এর বাইরেও ওদেরকে আলাদা করে আপনার দুই বেলা দুইবার খাবার দিতেই হবে, তাছাড়া ওরা কিন্তু ঠিকমতো বেড়ে উঠতে পারবে না। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। অনেকের মনে একটা প্রশ্ন ঘুরপাক খায় যে ছাগল খামার সহজ নাকি কঠিন। আসলে এটা এক বাক্যে উত্তর দেওয়া একটু কষ্টকর। আপনি যদি কাজ করতে পারেন তাহলে আপনার জন্য সহজ, আর যদি না পারেন তো আপনাকে যদি ফ্যাসিলিটি অনেক বেশি দেওয়া হয় তারপরও কিন্তু কঠিন। আমরা সকাল সকাল আমাদের বাগান থেকে কিছু পাতা সংগ্রহ করে নিয়ে এসেছি, এগুলো এখন ছাগলগুলোকে খেতে দেব। তো খাবারের ব্যবস্থাপনাটা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু ছাগল খামার সহজ। এখন অনেকে বলে থাকেন ছাগলকে দুই বেলা খাবার দিলেই কিন্তু হয়ে যায়। তো আমি অবশ্য দুই বেলাই দিই, কিন্তু দুই বেলা খাবারটার বৈচিত্র্য হবে চার রকমের। তাহলে কিন্তু আপনার ছাগল, এই যে কঠিন, অনেকে বলে থাকে ছাগল শুধু চিল্লাচিল্লি করবে, ছাগল শুধু চিল্লাচিল্লি করে, এত ছাগল তো পালা সম্ভব না, এটা একটু ঝামেলাকর, ছাগল পালনের চেয়ে গরু পালন বেশি ভালো। আমি আসলে গরু পালন খারাপ বলিনি কখনো, গরু পালন অবশ্যই ভালো, কিন্তু ছাগল পালনও কিন্তু খারাপ নয়। এখন ছাগল পালনের ক্ষেত্রে যে চিল্লাচিল্লির যে প্রশ্নটা আসে যে ছাগল সারাদিন চিল্লাচিল্লি করে, ভ্যা ভ্যা করে, তো আসলে চিল্লাচিল্লি ছাগল এমনি এমনি করে না। এখন আমরা ছাগলকে তাদের পাতা খেতে দেওয়ার জন্য এসেছি। আমাদের ওই প্রান্তেই কিন্তু ছাগলগুলো রয়েছে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন একটা ছাগলও কিন্তু চিল্লাচিল্লি করছে না। তো ছাগলকে যদি সঠিক মতো খাবার দিতে পারেন, সঠিক সময়ে খাবার দিতে পারেন, তাহলে কিন্তু ছাগল চিল্লাচিল্লি করবে না। ওদের একটা খাবার শিডিউল তৈরি করা দরকার। ধরুন আপনি একটা খাবারে তাদেরকে অভ্যস্ত করে ফেললেন, সকালে খাবার দেবেন, সকালে দুই ভাগে ভাগ করে দিয়ে, আমি যেমনটা করে থাকি, সকালে এখন পাতা দেবো, তো কিছুক্ষণ পর তাদেরকে আবার ঘাস দেওয়া হবে, তারপর পানি খেয়ে তারা রেস্ট করবে, এবং তারপর যেটা হবে দুপুর পর তো দানা খাবার খাবে এবং পুনরায় আবার ঘাস খাবে। ওরা কিন্তু বুঝে গেছে ওদের কখন খাবার দেওয়া হবে, তো তার আগ পর্যন্ত কিন্তু ওরা চিল্লাচিল্লি করবে না। আপনি সকালে পেট পুরে তাদেরকে খাওয়ান, ও দুপুর পার হওয়ার আগে কিন্তু আর চিল্লাচিল্লি করবে না। ওরা কিন্তু আরাম আয়েসে বসে থেকে তাদের যে কাজ, জাবর কাটা, জাবর কাটবে, ঘুমাবে, রেস্ট করবে। তো আসল কথা হচ্ছে আপনি যদি ম্যানেজমেন্টটা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু ছাগল চিল্লাচিল্লিও করবে না, আপনার কাছে বিরক্তিকরও লাগবে না। তো আপনি যদি ছাগলকে ভালোবাসতে না পারেন, ছাগল যদি আপনার পছন্দ না হয়, তাহলে ওরা চিল্লাচিল্লি করুক বা না করুক আপনার কাছে বিরক্তই লাগবে। ওদেরকে যদি আপনি ভালোবাসতে পারেন তবেই কিন্তু আপনি ছাগল খামার করতে পারবেন। তো মোট কথা হচ্ছে খাবার ব্যবস্থাপনা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আপনি যদি ওদেরকে অভ্যাসে পরিণত করে ফেলতে পারেন যে আপনি সকালে খাওয়াবেন, দুপুর পর খাওয়াবেন, মানে কখন কোন জাতীয় খাবার দেবেন ওরা যদি বুঝে যায় তাহলে কিন্তু ওরা চিল্লাচিল্লি করবে না।
এখন আপনার যদি খাবার শিডিউল ঠিক না থাকে, একদিন দিচ্ছেন খুব সকালে সাতটায়, একদিন দিচ্ছেন নয়টায়, একদিন দিচ্ছেন দশটায়, এভাবে যদি ছাগলকে খাওয়ান তাহলে ওরা কিন্তু মানে ঠিকঠাক বুঝে উঠতে পারবে না যে কখন ওরা খাবার পাবে। তো এই জন্যে কিন্তু ওরা চিল্লাচিল্লি শুরু করে দেবে। আবার দেখা যাচ্ছে অনেক সময় খাবার আপনি একটার সময় দিচ্ছেন দুপুর, আবার কোনো সময় তিনটা বেজে যাচ্ছে খাবার দিচ্ছেন না, অনেকদিন আবার পাঁচটা হয়ে যাচ্ছে তাও খাবার দিচ্ছেন না। তো এইভাবে কিন্তু ছাগল খামার হয় না, তখন কিন্তু ছাগলগুলো সারাদিনই চিল্লাচিল্লি করবে, আপনারও বিরক্ত চলে আসবে। সুতরাং ছাগল খামার করতে চাইলে অবশ্যই খাবার ম্যানেজমেন্ট, যেটা খাবার ব্যবস্থাপনা সঠিকভাবেই করতে হবে, তাহলে কিন্তু ছাগল চিল্লাচিল্লি করবে না। আরও একটা বিষয় থাকে যে ছাগল আপনার ভালো লাগে কিনা। এখন দেখা যাচ্ছে যে আপনার কবুতর ভালো লাগে, আপনি ছাগলকে পছন্দই করতে পারেন না, কবুতর আপনি পছন্দ করেন। তো কবুতরের খামার না করে ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যে ছাগল পালন করে লাভবান অনেকে হয়েছে, তো এই ভিডিও দেখে আপনি খামার শুরু করে দিয়েছেন যে আপনিও ছাগল পালন করবেন। তো তখন কিন্তু আপনি যদি ভালোবাসতে না পারেন ছাগলকে, তাহলে কিন্তু আপনি ওখান থেকে মজা পাবেন না। দেখেন অনেক কাজের অনেক ধরনের সিস্টেম রয়েছে। এখানে ছাগল খামারের ক্ষেত্রে আপনাকে যে কাজগুলো করতে হবে, এই ধরুন আমরা সকাল সকাল পাতা সংগ্রহ করে নিয়ে এসেছি, এগুলো এখন ছাগলকে খেতে দেব। এই পাতার ডালগুলো আবার ফেলে দিতে হবে জায়গা মতো, এদের ঘরটা পরিষ্কার করতে হবে, ঘাস কাটতে হবে। তো অনেক ধরনের কাজ কিন্তু রয়েছে। ছাগলের রাতের শেড পরিষ্কার করতে হবে, এই সব কিন্তু কায়িক পরিশ্রম। তো আপনি যদি এই পরিশ্রমটা করতে না চান তাহলে কিন্তু আপনি ছাগল খামারে টিকতে পারবেন না। আমাদের বাগানের গাছের পাতা তো উচ্ছিষ্ট পাতা বলা যায়, তো এই উচ্ছিষ্ট পাতাগুলো এখন খেতে দেব। ওরা কিন্তু খুব দ্রুতই আসছে। অনেকে আবার বলে থাকেন ছাগল পাতা ঠিকঠাক খেতে চায় না, তো নষ্ট করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ছাগলগুলো কিন্তু পাতা খাচ্ছে, খুব আগ্রহ নিয়েই খাচ্ছে। তো আপনি যদি সবসময় ছাগলকে একই জাতীয় খাবার দেন, এক জাতীয় খাবারই যদি দিয়ে থাকেন, তো ওদের কিন্তু একটা বিরক্ত চলে আসে, ওরা কিন্তু রুচিহীনতায় পড়বে। তো এই রুচিহীনতা কাটানোর জন্যই আপনি এক জাতীয় খাবার কখনোই দেবেন না ওদের। যদিও দিনে একাধিকবার পাতা দেওয়ার প্রয়োজন পড়ে, তো আলাদা আলাদা গাছের পাতা দেওয়ার চেষ্টা করবেন, বৈচিত্র্য আনবেন। মোট কথা আমরা যেই গাছের পাতাগুলো খাওয়াই এগুলোর শুধুমাত্র একটাই কারণ যে ওদের খাবারের বৈচিত্র্যটা যেন আসে। এক জাতীয় খাবার দিলে কিন্তু ওরা ঠিকঠাক মতো খাবে না, এটাই স্বাভাবিক। তো যে কথা বলছিলাম, ছাগল পালন সহজ নাকি কঠিন, আসলে একটা কথা বলা হয় যে করতে পারলে সব কাজই সহজ, না করতে পারলে কোনো কাজই সহজ না।
তো আপনাকে আপনার কাজটা কিন্তু গুছিয়ে নিতে হবে। দেখা যাচ্ছে আপনি দশটা ছাগল পালেন আর পাঁচটা ছাগল পালেন, তো পাঁচটা ছাগলের ক্ষেত্রেও আপনি যদি ওদেরকে সঠিকভাবে খাবার দিতে না পারেন, আসলে খাবার দেওয়া বলতে বোঝাচ্ছি যে আপনি এমনভাবে খাবার দিলেন যে খাবারটা নষ্ট করে ফেলে ওরা, এভাবে খাবার দিলে কিন্তু আপনি নিজেই বিরক্ত হয়ে যাবেন এক সময়। আপনি ছাগলকে খাবার দেওয়ার জন্য আপনার নিজের মতো করে, এইটার কোনো বৈজ্ঞানিক আদর্শ বা কারো দেখে করতে হবে এরকম না, আপনি নিজের মতো করে একটা খাবার পাত্র তৈরি করে নেন। তো সেখানে পাত্রতে যদি খাবার দেন, এমনভাবে তৈরি করেন যেন নষ্ট করতে না পারে। আপনাদের একটা জিনিস দেখাই, আমাদের এই ছাগলের বাচ্চাটা ও কিন্তু হিটে আসছে, ও এখনো প্রাপ্তবয়স্ক হয়নি হিটে আসার, তো এখনো কিন্তু বাচ্চা, ওর বয়স চার মাসের কিছু কম বেশি। তো ও গতকাল হিটে আসছে, আমরা কিন্তু ওকে ব্রিড করাবো না। তো এখনো কিন্তু মায়ের দুধটা ছাড়েনি, এখনো কিন্তু মায়ের দুধ খায় ও। তো আমরা এবার কিন্তু ওকে পাটা দেখাবো না। তো আপনাদেরও যদি ছাগল খুব আর্লি হিটে চলে আসে, তো সেই বাচ্চাটার অবশ্যই প্রথমবার মিস করবেন। আপনার ছাগলের বয়স ছয় মাস বা সাত মাস হওয়ার আগে ওকে বিটার দেখানোর চেষ্টা করবেন না। তো যে কথা বলছিলাম, আপনি একটা নিজের মতো করে পাত্র তৈরি করে নেন এবং সেই পাত্রে খাবার দেন, যেন ছাগল খাবারটা নষ্ট করতে না পারে। আর যদি নষ্ট করেও সে নষ্টের পরিমাণ যেন খুবই অল্প হয়, তাহলে আপনি যে খাবার দেবেন ওই খাবারই কিন্তু ওর পেটটা ভরে যাবে, তখন কিন্তু আপনাকে আর বিরক্ত লাগবে না। আবার আমাদের আশেপাশে অনেক মানুষ থাকে যারা কিন্তু আপনাকে নিরুৎসাহিত করবে। দেখা যাচ্ছে আপনি সব কিছুই করতে পারবেন, ছাগল খামার করার মতো মন মানসিকতা বা অর্থ, জমি সব কিছুই আছে আপনার, পরিবেশ সব কিছুই ঠিক আছে, তারপরও আপনাকে নিরুৎসাহিত করবে। আমাদের দেশের বাস্তবতাটাই এরকম। আপনি যদি পড়াশোনা করে থাকেন তাহলে এই জায়গায় যদি আপনি খামার করতে চান তাহলে অনেক কথা আপনাকে শুনতে হবে। আসলে যে কথা বলা হয় যে আপনার টাকার প্রয়োজনে কেউ আপনাকে টাকা দিতে চাইবে না, কিন্তু আপনাকে কথা ঠিকই শোনাবে। কোনো কাজ করতে গেলে আপনাকে নিরুৎসাহিত ঠিকই করবে, এমনভাবে কথা বলবে আপনার ওই কাজে আর রুচি থাকবে না। তো মানুষের এইসব কথা শুনে কোনো কিছুতেই পিছিয়ে পড়া ঠিক না। আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে কিন্তু আপনার কোনো দাম নাই। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে জন্ম যখন নিয়েছি মৃত্যুর আগ পর্যন্ত আমাদের কিন্তু চলতে হবে পৃথিবীতে, আমাদের কিন্তু কাজ করতেই হবে, সেটা যে কাজই হোক। তো শেষ কথা এটাই, আপনার যদি ভালো লেগে থাকে, খামারে যদি আপনার আগ্রহ থাকে, খামার করাটা যদি আপনার পছন্দের তালিকায় থাকে তাহলে কিন্তু আপনি শুরু করতে পারেন। খামারের কাজগুলো কিন্তু মোটেই কোনো কঠিন কাজ না। আমরা যদি কাজগুলোকে কঠিন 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 বলি তাহলে সব কাজই কিন্তু কঠিন। কাজ শুরু করলে সব কাজই শেষ হয়ে যায়। আপনি যদি শুরু না করে বসে থেকে কঠিন কঠিন ভাবেন তাহলে কিন্তু কোনো কাজই সফল হবে না। কাজ শুরু না করলে আপনার কাজ শেষ হবেই বা কিভাবে? যে কাজটা করতে পারে না তার কাছে অনেক কঠিন, সুতরাং তার কথা শুনে লাভ নাই। যদি খামারের কাজটা এতই কঠিন হতো তাহলে বাংলাদেশে এত খামার কেন আছে? এত খামার কারা চালায়?
আমরা যে খামারে আছি, আমরা কি রোবট নাকি? আমরাও তো মানুষ। তো আমরা যদি পারি তাহলে আপনি কেন পারবেন না? কিন্তু আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে, পরিশ্রম করতে হবে এবং সময় দিতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন ইনশাআল্লাহ।
আমি একবেলা পাতা খাওয়াচ্ছি, ঘাস খাওয়াচ্ছি। তো আপনার যদি পাতা না থাকে সমস্যা নাই, আপনার পাতা না থাকলেও আপনি সাইলেজ খাওয়াতে পারেন বা ফ্রি সোর্স হতে আপনার খামারের ধারে আশেপাশে বন জঙ্গলে বা রাস্তার পাশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আগাছা, লতা, গুল্ম ইত্যাদি পাওয়া যায়। আপনারা একটু কষ্ট করে খুঁজে সেগুলোকে যদি সংগ্রহ করে নিয়ে আসেন তাহলেই কিন্তু ছাগলের খাবারের বৈচিত্র্যটা অটোমেটিক হয়ে যাবে। সাথে কিন্তু আপনার খাবারের যে খাদ্য খরচ, এই খাদ্য খরচটাও বেঁচে যাবে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।